হরে কৃষ্ণ। আগামী 17ই সেপ্টেম্বর বুধবার ভাদ্র সংক্রান্তির দিন, এই দিনে সূর্যদেব তিনি কন্যা রাশিতে অবস্থান করবে। তাই এই ভাদ্র সংক্রান্তির দিনে বিশ্বকর্মা পুজো করা হয়, আমরা জানি তা। মূলত সেই বিশ্বকর্মা হচ্ছে কিন্তু জগৎ কারিগর। পাশাপাশি হচ্ছে এবছরে বিশ্বকর্মা পুজোর দিনে ভাদ্র সংক্রান্তির দিনে ইন্দিরা একাদশী ব্রত পড়েছে। তাই এই দিনটি অত্যন্ত একটি শুভ দিন। এই শুভ দিনে কিছু কার্য করাকে অত্যন্ত মঙ্গলময় বলা হয়েছে। বিশেষ করে এই দিনে ভুলেও যে খাবারগুলো খাওয়া উচিত নয়, আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জেনে নেব। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী বিশ্বকর্মা দেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই ভাদ্র সংক্রান্তির দিনে কিন্তু বিশ্বকর্মা দেবের আবির্ভাবের দিন বলা হয়েছে। সেই সূর্য যখন কন্যা রাশিতে অবস্থান করে, ওই দিনে ব্রহ্মার মানসপুত্র বিশ্বকর্মার জন্ম হয়েছে। কিন্তু আমরা তো জানি ব্রহ্মার কিভাবে জন্ম হয়েছে। ব্রহ্মা ভগবানের নাভি কমল থেকে তার জন্ম হয়েছে বা আবির্ভাব হয়েছে। মূলত ভগবান বিষ্ণু তিনি কারণ সমুদ্রে শুয়ে রয়েছেন। বিশাল ভগবান শ্রীবিষ্ণুর সুবিশাল দেহ, এবং শাস্ত্রের বর্ণনা আমরা অনেকে জানি, সেখানে পাওয়া যায় যে ভগবানের লোমকূপ থেকে আমাদের যেরকম ঘাম বের হয়, ঘর্ম বের হয়, তেমনি ভগবানের শরীরের লোমকূপ থেকে প্রতি সেকেন্ডে সেকেন্ডে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সরিষার দানার মতো বেরোতে থাকে। তাহলে চিন্তা করুন, ভগবানের এক একটা ব্রহ্মাণ্ডের মধ্যে চন্দ্র, সূর্য, নবগ্রহ থাকে, অনেক অনন্ত কোটি তারা থাকে। তো এই সমস্ত কিছু নিয়ে একটা ব্রহ্মাণ্ড হয়। আর এরকম করে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড ভগবানের লোমকূপ থেকে ক্ষণে ক্ষণে লয় হয়, আবার ক্ষণে ক্ষণে প্রলয় হয়। তাহলে সেই ভগবান শ্রী বিষ্ণুর শরীর থেকে ভাবে করে এক একটা ব্রহ্মাণ্ড বের হয়, এবং সেই ব্রহ্মাণ্ডের নিচে আবার ক্ষীর মানে ক্ষীর সমুদ্র মানে সেই ক্ষীরোদকশায়ী বিষ্ণু শয়ন করে রয়েছে, তার আবার নাভিকমল থেকে এই ব্রহ্মার জন্ম হয়। এবং ব্রহ্মার জন্ম নিয়েই তিনি বুঝতে পারছিলেন না কিভাবে এই ব্রহ্মাণ্ড, আমার কি কাজ কি, আমি কেন জন্ম নিয়েছি। তখন ব্রহ্মা নিরুপায়, একেবারে একটা বোকা যেরকম বা একটা ছোট্ট মানুষ বুঝতে পারেন আমার জীবনের উদ্দেশ্য কি, তাই ব্রহ্মাও তেমনি বুঝতে পারছিলেন না আমার জীবনের প্রকৃত উদ্দেশ্য কি, আমার কার্য কি, কেন ভগবান আমাকে সৃষ্টি করলেন। তখন তিনি এই তথ্যটা জানার জন্য আমাকে কি করতে হবে, তখন সেই ব্রহ্মা ভগবানের তপস্যা শুরু করলেন। এবং এভাবে করে অনন্ত কোটিকাল ভগবানের তপস্যা করার পরে ভগবান তাকে সংকেত দিলেন, তুমি হচ্ছে জগৎ স্রষ্টা, তুমি সৃষ্টি করো এই জগৎ। কিন্তু ব্রহ্মা নিজে কিভাবে একার পক্ষে এত সুন্দর জগৎ সৃষ্টি করা সম্ভব নয়। তখন ব্রহ্মা এই চিন্তা করে তিনি একজন কারিগরকে সৃষ্টি করলেন। তাই এই ব্রহ্মার মানস পুত্র হচ্ছে, মনে মনে তিনি চিন্তা করার পরেই সেই তখন থেকে সেখানে বিশ্বকর্মার জন্ম হয়েছে। কিন্তু মূলত বিশ্বকর্মা এই ভাদ্র সংক্রান্তির দিনে আবির্ভূত হয়েছেন। তাই ভক্তরা বিশেষ ভক্তি শ্রদ্ধা ভরে ভাদ্র সংক্রান্তির দিনে বিশ্বকর্মা পুজো করে। বিশেষ করে সংসারে ব্যবসা বাণিজ্যে যারা উন্নতি লাভ করতে চায়, তারা কিন্তু বেশি করে শ্রদ্ধা ভরে এই বিশ্বকর্মা দেবের পুজো করে থাকে। কেন বিশ্বকর্মারও কৃপা হলে সেই সংসারে সমৃদ্ধি আসে, সেই সংসারে ব্যবসায়িক ক্ষেত্রে বিশেষ করে উন্নতি লাভ হয়ে থাকে। তাই এই বিশ্বকর্মা পুজোটা কিন্তু বিশেষভাবে করে থাকে। লক্ষ লক্ষ ভক্তবৃন্দ এই দিনে ভক্তি ভরে বিশ্বকর্মা পুজো করবে। এবং এই বিশ্বকর্মা এর জন্য একটা কথা রয়েছে, এই যে মূর্তি তৈরি করার পরে মনে রাখবে এই বিশ্বকর্মা পুজোর দিনে ভুলেও যে কাজগুলো করতে নেই, তার মধ্যে প্রথমত হচ্ছে যে কখনো কোনো ব্যক্তিকে কষ্ট দিতে নেই। যেমন একটা মূর্তি তৈরি করার পরে মূর্তিকরকে কিন্তু প্রসন্ন করতে হয়, না হলে সেই মূর্তিতে ভগবান বা ইষ্টদেব পুজো গ্রহণ করে না। মূর্তিকরকে দক্ষিণা দিয়ে তারপরে তাকে সন্তুষ্ট করতে হয়। মূলত এই যে বিভিন্ন কাঠমিস্ত্রিরা যে কাজকর্ম করে, তারপরে বিভিন্ন ইলেকট্রনিক কাজ, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কাজকর্ম, মূলত এর অধিষ্ঠাত্র দেবতা হচ্ছে কিন্তু স্বয়ং সেই বিশ্বকর্মা দেব। তার কৃপা হলে সকল কর্মক্ষেত্রে কিন্তু উন্নতি লাভ করা সম্ভব। তাই এই যে একটা ঘর তৈরি করা হয়, কথা রয়েছে, এরকম নিয়ম রয়েছে যে ঘর তৈরি করার পরে যদিও আপনি একটা ঘর তৈরি করবেন, সেই কারিগরকে আপনি টাকা দিয়ে দেন, তার যথার্থ পারিশ্রমিক দিয়ে দেওয়া হয়, কিন্তু তারপরেও কথা রয়েছে যে তাকে ভালোভাবে প্রসন্ন করা উচিত। তার টাকা দেওয়ার পরেও বিশেষভাবে তাকে নিমন্ত্রণ করে সেবা দেওয়া উচিত। কেননা মূর্তিকরকে, কারিগরকে যদি প্রসন্ন করা না হয় তবে ওই গৃহে কিন্তু শান্তি আসে না, এমনটাও শাস্ত্রে পাওয়া যায়। তাই বিশেষভাবে এটা বলা হয়েছে যে মূর্তিকরকে প্রসন্ন করা উচিত। এবং এই বিশ্বকর্মা পুজোর দিনে কিন্তু পড়েছে একাদশী ব্রত। আমরা অনেকে বিশ্বকর্মা পুজো করব, সেই পুজোয় পিঠা পায়েস ভোগ নিবেদন করে, কিন্তু একটা বিষয় এখানে যে এই পিঠা পায়েস কিন্তু ওই দিনে খাওয়া যাবে না। কেন খাওয়া যাবে না? অনেকে এখন প্রশ্ন করতে পারে, আরে আমরা তো একাদশী ব্রত করব না, তাহলে আমরা কি প্রসাদ গ্রহণ করতে পারবো না? হ্যাঁ, আপনি ফল প্রসাদ গ্রহণ করতে পারবেন, কিন্তু ওই দিনে কখনো উচিত নয় সেই পঞ্চশস্য জাতীয় কোনো প্রসাদ বা খাবার গ্রহণ করা। এতে মহাপাপের ভাগী হতে হয়। কেন? আপনি ব্রত করেন কিংবা না করেন, একাদশীর দিনে এই চারটা জিনিস অবশ্যই আমাদের এড়িয়ে চলা উচিত। তা হচ্ছে পঞ্চরবি শস্য জাতীয় খাবার, ধান জাতীয় খাবার, পিঠা পুলি পায়েস খিচুড়ি এগুলো খেতে নেই। গম জাতীয় খাবার যেমন বিস্কিট, কেক, পাউরুটি, আটা রুটি, সরিষা জাতীয় খাবার, সরিষার তেল, তারপরে যে কোনো ভুট্টা জাতীয় খাবার, ডাল, এগুলো কিন্তু খাওয়া উচিত নয়। এতে পাপ না করলেও সে মহাপাপের ভাগী হবে। তাই ওই দিনে তো একাদশী ব্রত পড়েছে, সেক্ষেত্রে আপনি পায়েস, মিষ্টান্ন, তারপরে হচ্ছে বিভিন্ন পিঠাপুলি ভোগ দেওয়া হবে বিশ্বকর্মা দেবকে। তো আপনি ওই প্রসাদ ওই দিনে গ্রহণ না করে ভালোভাবে সংগ্রহ করে রাখবেন, দ্বাদশীর দিনে পালনের সময় সেই প্রসাদ গ্রহণ করবেন, না হলে কিন্তু এতে মহাপাপের ভাগী হতে হয়। কেন একাদশীকে এতটা প্রাধান্য দেওয়া হয়েছে? ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত তিনি এই একাদশী ভক্তি শ্রদ্ধা ভরে পালন করতেন। একবার তো এমন হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ তিনি মানে বাড়িতে এসে দেখতে লাগলেন যে যশোদা দেবী তিনি একাদশীর দিনে অন্ন রান্না করতেছিলেন। কৃষ্ণ রেগে গিয়ে যশোদাকে প্রশ্ন করলো, মা তুমি আজকে জানো না একাদশী ব্রত, তুমি কেন ভুল করে অন্ন রান্না করছো? তো যশোদা দেবী সবাই ব্রত পালন করতো, নন্দ মহারাজ, যশোদা, ব্রজবাসী, কিন্তু ওই দিনে জানতো না যশোদা দেবী যে আজকে একাদশী ব্রত। তো বলতে লাগলো, না কৃষ্ণ, আজকে তো জানতাম না একাদশী ব্রত। কৃষ্ণ বলতে লাগলো, ঠিক আছে, কিন্তু ভুল করেও এই আজকের দিনে অন্ন গ্রহণ করবে না, এতে কিন্তু তুমি মহাপাপের ভাগী হতে হবে। তো ঠিক আছে, যশোদা দেবী তখন একটা ধর্ম সংকটে পড়লেন। একাদশীর দিনে অন্ন নষ্ট করাও মহাপাপ, আবার গ্রহণ করাও মহাপাপ, মানে মহাপাপের। তাহলে কথা হচ্ছে কি করবে? তো এই চিন্তা করে যশোদা দেবী চিন্তা করলেন, যদি যমুনায় ফেলে দেই, যমুনায় তো অনেক জলজ প্রাণী আছে, তারা খেয়ে বাঁচতে পারবে। তাই যশোদা দেবী এই চিন্তা করে যমুনা নদীতে সেই অন্ন ফেলতে গেলেন। কিন্তু যমুনা দেবী তখন হাত জোড় করে উঠে এসেছে যে যশোদা মা, আমাকে ক্ষমা করো, কেন একাদশীর দিনে যমুনাও এই অন্ন গ্রহণ করবে না, তুমি কৃপা করে এই একাদশীর দিনে যমুনায় এই অন্ন ফেলো না। তো তখন যশোদা দেবী আরো দুঃখ পেলেন, তিনি সেই নদীর পাড়ে বসে গালে হাত দিয়ে দুঃখিত মনে বসে রইলেন। তো সেখানে আবার সেই জলের মধ্যে খেলা করতেছিল একটা মকর মাছ। সেই মকর মাছটা দেখলো, আরে ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত জগৎ যার সাধনা করে, মুনি ঋষি যুগ যুগান্তর যাকে পাবার জন্য তপস্যা করে, সেই ভগবানকে, এমনকি সমস্ত দেবতা থেকে অসুর যারা ভগবানকে মান্য করে ভয় করে চলে, সেই ভগবান তিনি পর্যন্ত তার ভক্তকে ভয় করে। যশোদা দেবী কত তাকে তাড়া করেছে লাঠি নিয়ে, কৃষ্ণ ভয় পেয়ে সেই মায়ের ভয়ে ভীত হয়ে তিনি দৌড়াচ্ছে। তো মকর মাছ দেখলো আজকে সেই ভগবান শ্রীকৃষ্ণের মা তিনি দুঃখিত হয়ে বসে আছে। প্রশ্ন করলো মকর মাছ যে মা তুমি কেন দুঃখিত হয়ে আছো? যশোদা দেবী বলল, কি বলবো, আমি আজকে ভুল করে একাদশীর দিনে অন্ন রান্না করেছি, তো এই অন্ন ফেলতেও পারছি না, আবার গ্রহণও করতে পারছি না। মকর, তোমার কাছে কি কোনো উপায় আছে এই অন্ন আমি কি করতে পারি? তখন সেই মকর মাছ বলল যে মা তুমি একটা কাজ করো। মকর মাছের মনে একটা বুদ্ধি উঠলো যে মা এই অন্ন আমি গ্রহণ করতে পারি, কিন্তু যদি তোমার কৃষ্ণ আমাকে কথা দেয় এই অন্ন গ্রহণ করে আমি নরকে যেতে রাজি, সেই নরক ভোগ করা শেষে যদি তোমার কৃষ্ণ তার বাঁশির মাথায় আমাকে স্থান দেয়, তবে আমি এই অন্ন গ্রহণ করব, নষ্ট হবে না। ঠিক আছে, যশোদা দেবী তখন কৃষ্ণের কাছে গিয়ে সেই কথা জানালো। ভগবান শ্রীকৃষ্ণ বলল তথাস্তু। কেন মকর মাছ জানতো যে আমার নরকে গেলেও আমার সৌভাগ্য যদি আমি কৃষ্ণের বাঁশির মাথায় স্থান পাই। আরে মুনি ঋষিরা যুগ যুগান্তর তপস্যা করে যে কৃষ্ণের অঙ্গের স্পর্শ পেতে পারে না, আর আমি সেখানে মানে সেই স্থানে অবস্থান করব, এটা আমার চরম সৌভাগ্যের। তখন সেই মকর মাছ একাদশীর অন্ন গ্রহণ করে প্রথমে নরকে গিয়ে এরপরে কৃষ্ণের বাঁশির মাথায় স্থান পেয়েছে। ওই যে দেখবেন এর জন্য বাঁশির মাথায় একটা ময়ূরের পাখার মতো দেওয়া থাকে, আসলে এটা ময়ূর পাখা নয়, ওটা হচ্ছে কিন্তু মকর মাছ। ওই যে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ছিল, মূলত এজন্য ভগবান পর্যন্ত শিক্ষা দিয়েছেন ভগবানের কি ধর্ম করতে হয়? আরে যাকে পাবার জন্য আমরা একাদশী ব্রত করি, ধর্ম কাজ করি, তার কখনো এসব করতে হয় না। কিন্তু কেন তিনি আচরণ করেন? যেন তার আচরণের মাধ্যমে জগৎ শিক্ষা পায়। তাই ভগবান পর্যন্ত এটি শিক্ষা দিয়েছেন। আমাদের প্রত্যেকের একাদশী ব্রত পালন করা উচিত। পাশাপাশি হচ্ছে এই দিনে যে কোনো ধরনের শুভকর্ম আপনারা সম্পাদন করতে পারেন। হয়তোবা আপনি একটা ব্যবসা করবেন, এই যে আমরা বর্তমানে চাকরি খুঁজি, কিন্তু মনে রাখবে এরকম হাজার হাজার শত শত ব্যক্তিকে চাকরি দিতে পারে একটা মাত্র ব্যবসা। তাই ভালো ব্যবসা, অনেকের ভালো নলেজ আছে কিন্তু চাকরির প্রতি ঝোঁক বেশি। আসলে চাকরির থেকে ব্যবসায় কিন্তু বেশি লাভ, যদিও লাভের মানে লাভ করতে গেলে লসও হয়, তবে মূলত ব্যবসা কিন্তু খুবই মানে খুবই ভালো বলা হয়েছে। চাকরির থেকে ব্যবসা অনেক ভালো। তো তারপরেও মূলত যারা এই একটা ব্যবসা করবেন, ভালো একটা হয়তো বা দোকান করেছেন, ভালো কিছু করার চেষ্টা করছেন, উদ্বোধন করবেন, তবে আপনারা এই সেই বিশ্বকর্মা পুজোর দিনে ভাদ্র সংক্রান্তির দিনে উদ্বোধন করতে পারেন। একে তো এই দিনে একাদশীর দিন, দ্বিতীয়ত হচ্ছে এই দিনটি বিশ্বকর্মা পুজোর দিন, অত্যন্ত শুভ দিন। তাই আপনারা এই দিনে সেই দোকানপাট বা বিভিন্ন শুভকর্মের উদ্বোধন করতে পারেন, যে কোনো ধরনের শুভ কাজ এই দিনে করতে পারেন। পাশাপাশি হচ্ছে কৃষ্ণ ভক্তরা যারা একাদশী ব্রত পালন করবে, তারা বা তাদেরকে কি এই বিশ্বকর্মা পুজো করতে হবে? হ্যাঁ, সেক্ষেত্রে কথা হচ্ছে এই বিশ্বকর্মা পুজো না করলেও হবে। কেন? যারা কৃষ্ণ ভক্ত, যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে সমস্ত জগতের প্রতি। বৃক্ষের গোড়ায় যেরকম জল দিলে শাখা প্রশাখায় জল দিতে হয় না, তেমনি বলা হয়েছে যারা ভগবানের সেবা করে তাদের আলাদা করে কোনো দেবদেবীর পুজো করতে হয় না। তবে যদি আপনার সেরকম ভক্তি হয়, আমি সেই মানে বিশ্বকর্মা দেবের পুজো করবে, সেক্ষেত্রে আপনি করতে পারেন। কিন্তু কখনো কারো নিন্দা করা যাবে না। আরে ও বিষ্ণু পুজো করে না, ও সেই বিশ্বকর্মা পুজো করে, এতে কি হবে, এই সেই, এই নিন্দা করা অপরাধের। মনে রাখবে, নিন্দা করার মাধ্যমে ভগবানের কৃপা কখনো লাভ হয় না। তাই নিন্দা করা থেকে যতটা সম্ভব দূরে থাকতে হবে। পাশাপাশি হচ্ছে এই দিনে আপনি দান করতে পারেন। ব্যবসায়িক জীবনে যারা উন্নতি লাভ করতে চান, সাংসারিক জীবনের দারিদ্রতা দূরীভূত করার জন্য দান করাকে অত্যন্ত শুভ এবং মঙ্গলের বলা হয়েছে। কেন? দানে দ্রব্যেন শুদ্ধতি। 100 টাকা থেকে যদি 1 টাকা দান করি, স্বাভাবিকভাবে সেখানে 99 টাকা থাকবে, 1 টাকা কমে গেল। কিন্তু বলা হয়েছে দানের মাধ্যমে এই ধন আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে টাকা কমছে, কিন্তু দানের মাধ্যমে ধন কখনো কমে না, বরঞ্চ আরো শত সহস্র গুণে বৃদ্ধি পায়। তাই আপনারা যতটা সম্ভব সাধ্য অনুযায়ী এই দিনে গরিবদের সেবা দিতে পারেন, দান করতে পারেন। তৃতীয়ত হচ্ছে এই দিনে অবশ্যই আপনারা মূর্তিকরকে মনে রাখবে, আপনার বাড়িতে যারা মিস্ত্রি ছিল, যারা কাজ করে দিয়েছে, তাদেরকে নিমন্ত্রণ করে তাদের সেবা দিতে পারেন, এটিও অত্যন্ত শুভ বলা হয়েছে। পাশাপাশি হচ্ছে অবশ্যই এই দিনে আপনারা কখনো, এই যে আমরা পুজো করি, পুজোর সময় কি করি, এই প্রদীপটাকে নিভিয়ে ফেলি, কিন্তু মনে রাখবে এটা নিয়ম রয়েছে, পুজো করার পরে কখনো ঠাকুরকে নিবেদিত প্রদীপ হাত দিয়ে নিভাতে নেই। এতে কিন্তু মহা অপরাধ হয়ে থাকে, এতে সেই বংশ অচিরেই ধ্বংস হয়ে যায়। আপনারা এই বিশ্বকর্মা পুজোর দিনে সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে বাড়িতে যদি কোনো বৈষ্ণবদেরকে এনে তাদের সেবা দিতে পারেন। এই বৈষ্ণব সেবার মাধ্যমেও সাংসারিক জীবনে বিশেষ মঙ্গল লাভ হয়। তার একটা কাহিনী পাওয়া যায় এরকম যে একবার একটা চড়ুই পাখি সে সমুদ্রের তীরে বাসা করে সেখানে ডিম পেড়েছে। সমুদ্রদেব ঢেউয়ের মাধ্যমে সেই ডিম ভাসিয়ে নিয়ে গিয়েছে। তখন সেই চড়ুই পাখি সে খুব সমুদ্রের প্রতি খুবই রাগ হলো। সে কি করেছে, সে সমুদ্রকে শুকিয়ে দেবে এই সংকল্প করেছে। চিন্তা করেন, একটা চড়ুই পাখি একটা সমুদ্রকে শুকিয়ে দেবে, কত বড় চিন্তা তার। তখন সেই চড়ুই পাখি সমুদ্র থেকে ঠোঁটে করে একটুকু জল নিয়ে পাড়ে এসে সেই জল ফেলে দেয়। এভাবে করে তার সংকল্প সমুদ্র শুকিয়ে দেবে। অনেকক্ষণ হয়ে গেল, সবাই এটা দেখে দেবদেবীরা পর্যন্ত হাসাহাসি করতে লাগলো। তখন ভগবান শ্রী বিষ্ণু তিনি বসে রইলেন না। দেখো চড়ুই পাখির কত কত মনে জেদ, আমার ডিম ভাসিয়ে নিয়ে গিয়েছে, আমি সমুদ্রকে, এজন্য জেদ থাকলে কি হয় দেখুন, সৎ ইচ্ছা থাকলে ভগবান অবশ্যই পূরণ করে। তখন সেই চড়ুই পাখিকে সাহায্য করার জন্য ভগবান বিষ্ণু নির্দেশ দিলেন তার গরুর পাখিকে, যে গরুর তোমারই স্বজাতি, তুমি যাও এই চড়ুই পাখিকে সাহায্য করো। তখন সেই গরুর পাখি গিয়ে সমুদ্রদেবকে বলতে লাগলো, এই সমুদ্রদেব, তুমি এই চড়ুই পাখির ডিম ফিরিয়ে দাও, না হলে তোমাকে আমি শুকিয়ে দেব, কিন্তু এই সংকল্প করছি। সমুদ্রে গরুর পাখি চাইলে কি না করতে পারে। সমুদ্রদেব তখন এসে ক্ষমা চাইলেন এবং সেই চড়ুই পাখির ডিম ফিরিয়ে দিয়েছিল। এ হচ্ছে বৈষ্ণবের কৃপা। তাই বৈষ্ণবের কৃপা হলে কিনা সম্ভব হয়, অসম্ভব বলে কিছু নেই। আপনারা এই শুভ দিনে সেই বৈষ্ণব সেবা দিতে পারেন। তবে মূলত এই দিনে যে খাবারগুলো ভুলেও খেতে নেই, এই মকর মানে ভাদ্র সংক্রান্তি সেই বিশ্বকর্মা পুজোর দিন। দ্বিতীয়ত হচ্ছে এই দিনে একাদশী ব্রত, ইন্দিরা একাদশী পড়েছে। তো এই দিনে কোন খাবারগুলো খেতে নেই আমরা এখন সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। তবে বিশ্বকর্মা কিভাবে এতটা প্রতিভাবান হলো, তিনি কিভাবে এত সুন্দর সুন্দর নগরী তৈরি করতেন, এই যে দ্বারকাপুরী, ভগবান শ্রীকৃষ্ণের সেই দ্বারকাপুরী, তাও পর্যন্ত বিশ্বকর্মার হাতে নির্মাণ, তিনি হচ্ছে কারিগর। এমনকি সেই রাবণের স্বর্ণলঙ্কা, যা ত্রিভুবনে যার খ্যাতি রয়েছে, সেই স্বর্ণলঙ্কা কিন্তু স্বয়ং বিশ্বকর্মা নির্মাণ করেছিলেন। তো এই লঙ্কাপুরী কত সুন্দরভাবে বিশ্বকর্মা নিপুণ হাতে তৈরি করেছেন, সেই প্রসঙ্গে আসুন সুন্দর একটা কাহিনী আমরা বিশ্বকর্মার মাহাত্ম্য কথা একটুকু সময় শ্রবণ করি। এরপরে জেনে নিচ্ছি এই দিনে কোন খাবারগুলো খাওয়ার উচিত নয়। ত্রেতা যুগের কথা। ত্রেতা যুগে রাক্ষসরাজ রাবণ ছিলেন এক অসাধারণ শক্তিশালী এবং প্রতিভাবান শাসক। তিনি ছিলেন শিবের মহান ভক্ত। রাবণ ছোটবেলা থেকেই ক্ষমতা, জ্ঞান এবং সমৃদ্ধির স্বপ্ন দেখতেন। তার লক্ষ্য ছিল রাক্ষসদের জন্য একটি অপরাজেয় সাম্রাজ্য গঠন করা।
যা দেবতাদের শক্তিকেও চ্যালেঞ্জ জানাতে পারে। কিন্তু রাবণ জানতেন শুধু সামরিক শক্তি দিয়ে নয়, বরং একটি সুদৃঢ় রাজধানী শহর দিয়ে এই সাম্রাজ্য গড়ে তুলতে হবে। তার মনে একটি প্রশ্ন ছিল, একটি এমন নগরী যা সমগ্র জগতে অদ্বিতীয় হবে, যেখানে দুর্গ হবে সোনার, দরজা হবে রত্নখচিত এবং প্রতিটি ভবন হবে এক একটি শিল্পকর্ম। এই স্বপ্ন বাস্তবায়নের জন্য তিনি রাবণ প্রভু শিবের তপস্যা শুরু করলেন। তিনি গভীর বনে প্রবেশ করে কঠোর তপস্যা এবং যজ্ঞ পালন করতে লাগলেন। বছরের পর বছর তিনি কষ্ট করে একনিষ্ঠভাবে ভগবান শিবের পূজা করতে লাগলেন। রাবণের তপস্যায় সন্তুষ্ট হয়ে প্রভু শিব তার সামনে আবির্ভূত হলেন। শিব বললেন, হে রাবণ, তোমার ভক্তি আমাকে আনন্দিত করেছে, বলো তুমি কি চাও? রাবণ বিনম্র কণ্ঠে প্রণাম করে বললেন, প্রভু, আমি এমন একটি রাজধানী চাই যা স্বর্গ থেকেও সুন্দর হবে এবং কখনো ধ্বংস হবে না। সেই নগরী হবে আমার রাক্ষস রাজ্যের প্রতীক। আর আমি এমন শক্তি চাই যা দিয়ে দেবতা, দানব এবং মানুষ সবাইকে জয় করতে পারি। ভগবান শিব কিছুক্ষণ নীরব থেকে হাসলেন। তিনি বললেন, তোমার ইচ্ছা পূর্ণ হবে। আমি তোমাকে অদ্বিতীয় শক্তি দিচ্ছি, আর তোমার জন্য একটি নগরী নির্মাণ করবে দেবশিল্প বিশ্বকর্মা, তাকে আমি আদেশ দিচ্ছি। এই আশীর্বাদ পাওয়ার পর রাবণের গর্ব আরো বেড়ে গেল। তিনি সঙ্গে সঙ্গে বিশ্বকর্মার কাছে গিয়ে তার কাছে দূত পাঠালেন এবং নগরী নির্মাণের জন্য অনুরোধ জানালেন। বিশ্বকর্মা ভগবান বিষ্ণুর অনুপ্রেরণায় রাবণের অনুরোধ গ্রহণ করলেন। তিনি জানতেন এই নগরী শুধু একটি স্থাপনা নয়, বরং যুগ যুগ ধরে এক মহাকাব্যের অংশ হয়ে থাকবে। রাবণ বিশ্বকর্মাকে আন্তরিকভাবে স্বাগত জানালেন এবং তার স্বপ্নের কথা জানালেন। তিনি বললেন, হে দেবশিল্পী, আমি চাই এই নগরী হবে বিশ্বের সেরা, প্রতিটি প্রাসাদ হবে সোনায় মরা, এমনকি আকাশ থেকেও এটি যেন জ্বলজ্বল করে। বিশ্বকর্মা গভীর মনোযোগ দিয়ে রাবণের কথা শুনলেন। তিনি কিছুক্ষণ ভাবলেন এবং বললেন, হে রাজন, তোমার স্বপ্ন অবশ্যই পূর্ণ হবে। তবে এই নগরী নির্মাণের জন্য অসংখ্য মূল্যবান রত্ন, ধাতু এবং দেবীয় উপাদান প্রয়োজন। তুমি কি তা সংগ্রহ করতে পারবে? রাবণ দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, আমি যা প্রয়োজন সব জোগাড় করব, তুমি শুধু কাজ শুরু করো। বিশ্বকর্মা তার দেবীয় শক্তির ব্যবহার করে এমন সব উপকরণ জোগাড় করলেন যা মানুষের পক্ষে করা অসম্ভব। সোনা সংগৃহীত হলো সমুদ্রের তলদেশ থেকে এবং পাহাড়ের গহ্বর থেকে। হীরা ও নীলকান্তমণি আনা হলো দেবতাদের ধনভাণ্ডার থেকে। নগরীর নকশা এমনভাবে করা হয়েছিল যাতে একই সাথে সুরক্ষিত, সুন্দর এবং অপরাজেয় হয়। চারপাশে ছিল উঁচু দুর্গ প্রাচীর। নগরীর চার কোনায় ছিল বিশাল প্রহরী মিনার। প্রতিটি দরজা ছিল সোনার এবং রত্নখচিত। শহরের কেন্দ্রে ছিল রাবণের রাজপ্রাসাদ, যা 100টি বিশাল গম্বুজ এবং 1000টি সোনার স্তম্ভে দাঁড়িয়েছিল।
বিশ্বকর্মা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে তার সহায়তায় দেবী ও কারিগর কাজ করলো। কয়েক বছরের মধ্যেই স্বর্ণলঙ্কা গড়ে উঠল, যা দেখে দেবতারা পর্যন্ত বিস্মিত হলেন। স্বর্ণলঙ্কা শুধু একটি নগরী নয়, বরং শিল্প এবং স্থাপত্যের এক অনন্য সৃষ্টি ছিল। রামায়ণ এবং অন্যান্য পুরাণে এর সৌন্দর্যের বিশদ বর্ণনা পাওয়া যায়। নগরীর প্রাচীর ছিল বিশাল এবং সোনার পাত দিয়ে মোড়ানো। রাজপ্রাসাদে ব্যবহৃত প্রতিটি দরজা, জানালা এবং সিঁড়ি ছিল হীরা খচিত। সড়কগুলো ছিল এত প্রশস্ত যে একসাথে হাজার রথ চলতে পারত। অসংখ্য শহরে অসংখ্য উদ্যান ছিল, যেখানে দুষ্প্রাপ্য ফুল ফুটত এবং সুগন্ধ ছড়াতো। সরোবরগুলোতে ফুটত সোনালী পদ্ম ফুল। রাবণের স্ত্রী মন্দোদরী এবং রাজ পরিবারের অন্য আলাদা প্রাসাদ ছিল, যেখানে ছিল আরো বেশি অলঙ্কৃত। এটি ছিল এমন এক নগরী যা দেখলে যে কেউ বিমোহিত হতো। নগরী নির্মাণ সম্পন্ন হলো। রাবণ অত্যন্ত আনন্দিত হলেন। তিনি বিশ্বকর্মাকে বললেন, হে দেবশিল্পী, তুমি আমার স্বপ্নকে বাস্তব করেছো। আমি তোমাকে অগাধ ধন সম্পদ দিয়ে পুরস্কৃত করব, বলো কি চাও? বিশ্বকর্মা বিনম্র কণ্ঠে বললেন, হে রাজন, আমি দেবশিল্পী, আমার কাজই হলো সবার জন্য সৃষ্টিশীলতা প্রদান করা। আমি পারিশ্রমিক চাই না। আমার একমাত্র কামনা হলো এই নগরী সর্বদা ন্যায় এবং ধর্মের পথে যেন ব্যবহৃত হয়। রাবণ বিস্মিত হলেন। তিনি কৃতজ্ঞতা প্রকাশ করে বিশ্বকর্মাকে সম্মান দিয়ে সম্মান জানালেন এবং বিদায় দিলেন। কিন্তু সময়ের সাথে সাথে রাবণ অহংকারে অন্ধ হয়ে পড়লেন। তিনি ভাবতে লাগলেন, এই নগরী আমার শক্তির প্রতীক, আমি বিশ্বের সবচেয়ে শক্তিশালী শাসক। রাবণ ধীরে ধীরে অত্যাচারী হয়ে উঠলেন। তিনি দেবতা, ঋষি, মানুষ সবাইকে ভয় দেখাতে লাগলেন। তার এই অহংকারই শেষ পর্যন্ত তাকে ধ্বংসের পথে নিয়ে যায়। রাবণ সীতা হরণ করার পর ভগবান শ্রী রামচন্দ্র তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। হনুমান যখন প্রথমবার লঙ্কায় প্রবেশ করেন, তখন তিনি এই নগরীর স্বর্ণনগরীর অপরূপ সৌন্দর্য দেখে অবাক হয়ে যান। তিনি ভাবেন, এটি তো স্বর্গের থেকেও সুন্দর, কিন্তু এই সৌন্দর্যের আড়ালে রয়েছে পাপ এবং অত্যাচার। শেষ পর্যন্ত রাম এবং রাবণের মধ্যে ভয়াবহ যুদ্ধ হয়। যুদ্ধের পর রাবণ নিহত হন এবং বিভীষণ লঙ্কার রাজা হন। তবে এই নগরের সৌন্দর্য অক্ষুণ্ণ থাকে। এই ছিল মূলত বিশ্বকর্মার কারিগরের ছোট্ট একটা নিদর্শন। আশা করি বুঝতে পেরেছেন এই বিশ্বকর্মা দেব কতটা সুন্দর কারিগর। তাই মূলত এই বিশ্বকর্মা দেবের কৃপা লাভের মাধ্যমে সেই ব্যবসা বাণিজ্যের সকল ক্ষেত্রে কিন্তু উন্নতি লাভ করা সম্ভব। কিন্তু এই বিশ্বকর্মা পুজোর দিনে একে তো পড়েছে একাদশী, দ্বিতীয়ত সেই ভাদ্র সংক্রান্তি। এই দিনে যে খাবারগুলো খাওয়া উচিত নয়, প্রথমত হচ্ছে একাদশীর দিনে পঞ্চরবি শস্য ভক্ষণ করলে মহাপাপের ভাগী হতে হয়। এই পঞ্চরবি শস্য আপনি ব্রত না করলেও ভুলেও গ্রহণ করবেন না, এটি কিন্তু মহা অপরাধ। দ্বিতীয়ত হচ্ছে এই দিনটি অত্যন্ত শুভ দিন, যে কোনো শুভ দিনে আমিষ ভক্ষণ করা উচিত নয়। মাছ মাংসকে অবশ্যই বর্জন করে চলা উচিত, না হলে কিন্তু এটি অত্যন্ত অশুভ। তাহলে পাপের ভাগী হতে হয়, মহাপাপের। যে ব্যক্তি শুভ দিনেও মাছ মাংস ভক্ষণ করে, এতে জীবনে অশুভ আসে। তাই আপনি এই দিনে আমিষ খাবার বর্জন করতে হবে। তৃতীয়ত হচ্ছে অনেকে আছে যে আমি তো একাদশী ব্রত করব না, তাহলে খিচুড়ি খাই, কিন্তু খিচুড়িকেও বর্জন করতে হবে। কেন? কেননা এই <coughs> খিচুড়ি হচ্ছে ধান জাতীয় খাবার, ধান থেকে আসে, আর ধান হচ্ছে পঞ্চরবি শস্যের মধ্যে একটি। এতেও কিন্তু ব্রতভঙ্গ হয়, মহাপাপের ভাগী হতে হয় একাদশীর দিনে। পাশাপাশি হচ্ছে এই দিনে কোনো নেশা করতে নেই। নেশা যে ব্যক্তি করে তার জীবনে কলির প্রভাব বাড়ে কিন্তু, তাই নেশাকে অবশ্যই বর্জন করে চলতে হবে। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে ছোট্ট একটা আমন্ত্রণ, আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনাদের সহযোগিতা আমাদের অনুপ্রেরণা। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী বিশ্বকর্মা দেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। বিশ্বকর্মার কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।